গ্রহণ করে তার শহীদ জিয়াউর রহমানের অসমাপ্ত কাজ এবং কর্ম সেগুলো ধীরে ধীরে তিনি পরিচালনা করা শুরু করলেন। আপনাদের কি মনে আছে, এই চিলাই খাল খনন করতে সময়, উদ্বোধন করতে সময় ইয়ের মাঠে, কির মাঠটা না, বলদা মাঠে জিয়াউর রহমান, আমি সে সভার সভাপতিত্ব করেছিলাম। হাবিবুল্লাহ সাহেব বেঁচে ছিলেন তখন। আমি শ্রদ্ধার সাথে হাবিবুল্লাহ সাহেবকে স্মরণ করি, স্মরণ করি স্বাধীনতার যুদ্ধে যিনি প্রথম পাক বাহিনীর উপর গুলি ছেড়েছিলেন, ছিলেন আজিমুদ্দিন মাস্টার সাহেব। ও আওয়ামী লীগ তো আজকে পর্যন্ত ক্ষমতা থাকার সময় আজিমুদ্দিন সাহেবের জন্য একটা সভাও করেন নাই, একটা পুরস্কারের ব্যবস্থা করেন নাই। আজকে আজকে আওয়ামী আপনারা চেষ্টা করেছিলেন বেগম জিয়াকে এবং করেছেন স্লো পয়জনিং করে তাকে হত্যা করার জন্য। রাখে আল্লাহ, মারে কে? আল্লাহর অসীম দয়ায় তিনি বেঁচে গিয়েছেন। এবং আমাদের আগামী দিনের যিনি দেশ এবং জাতির নেতৃত্ব দেবেন, তারেক রহমানকেও আপনারা মেরে ফেলতে চেয়েছিলেন, আল্লাহ তাকে বাঁচায় রেখেছেন। এই জন্য রাখে আল্লাহ, মারে কে? আজকে এই ফ্যাসিস্ট হাসিনার সরকার, তার দোসররা পরাজিত হয়েও আজকে তার আক্রোশ মিটাবার জন্য বিভিন্ন পথে ষড়যন্ত্র শুরু করেছে।